কে ঝরগা করে রান্নাঘরের কোণে, বুঝেছো? তিন শালিকে ঝরগা করে রান্নাঘরের কোণে। আজকে অনেক কিছু ক্লিয়ার করব গ্রুপের ব্যাপারে এবং অনেক কিছু অনেক কিছু। ভাই আমরা কিন্তু কোনো ডুপ্লিকেট করি না, ঠিক আছে? আমাদেরই নকল সবাই করে, কেননা আমাদেরকে নিয়ে কিছু জনের এখন পেট চলছে, কেননা তাদের কাছে কোনো কন্টেন্ট নেই, তাদের কাছে কোনো হচ্ছে মানে কি করবে, মানে তারা তো একটা অ্যাকচুয়ালি নিজেদেরকে অনেক কিছু ভেবে নিচ্ছে। বলি কি যে এরকম উড়াটা না বন্ধ কর, যখন না পাত্তা খোল দেঙ্গে না সমাজ মে আ জায়েগা ক্যা সে ক্যা হোগা। শোনো, এতদিন আমরা কন্টেন্ট করেছি প্রীতম রিমি দিশানি, প্রীতম রিমি দিশানিকে নিয়ে আমরা অনেক কন্টেন্ট করেছি, অনেক কন্টেন্ট করেছি, অনেক কিছু বলেছি, কিন্তু তাদের আকৃতি বিকৃতি কোনোদিনই করিনি। কি বললাম? আকৃতি বিকৃতি কোনোদিনই করিনি। তাদের ছবি তুলে ধরেছি, তাদের ছবি নিয়ে আমরা হচ্ছে থাম্বনেলে লাগিয়ে করেছি, কিন্তু হচ্ছে আকৃতি বিকৃতি কোনোদিনই করিনি। তো যেমনি বিড়ি খাওয়ানো, চোখে ইয়ে করে দেয়া, এসব আমরা মুছ এসব কোনোদিনই করিনি। কেননা একটা বাচ্চা ছেলেকেও কোনোদিনও নিয়ে আমরা এইসব করিনি। একটা বাচ্চা ছেলেকে মানে বাচ্চা ছেলের ছবিটাকেও আকৃতি বিকৃতি করিনি। এবং মানে কি বলবো, রডকে রড মানে ভাইয়ের রড এবং দিদিদের নিমকির তলে আজকে গুজবো বলে এসেছি, বুঝেছো? ভাইয়ের রড দিদিদের নিমকির তলে গুজবো, এটাও বলিনি কিন্তু, মানে ভাইয়ের রড ওই হচ্ছে তলাতে গুজবো এইসব বলিনি। আমরা নিমকি টিমকি বলি, হ্যাঁ নিমকি টিমকি বলি, তাতে আগে আমাদের ভাষাটা প্রচন্ড খারাপ লাগে। ভদ্র মানুষ, ভদ্র অভদ্ররা, ছোট লোকরা আচ্ছা নিজেদেরকে বিশাল কিছু ভাবে, কিন্তু বিশাল কিছু ভেবেও কি লাভ হচ্ছে? সেই তো লুজার। আর যারা তোমরা ভাবছো ম্যাডামকে যে সে একজন সমাজসেবিকা, ভুল ভাবছো। কি বললাম? ভুল ভাবছো, বুঝেছো? বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। জাস্ট স্নান করে উঠলাম, ভিডিওটা করছি। তো আজকে যেহেতু রবিবার, তো না আমি বেশি কিছু আজকে অত কাজ করিনি, করেছি হালকা ফুলকা দিন। তো প্রচন্ড শরীরটা খারাপ, হুম তাই জন্য শরীরটা খারাপ এই কারণে কিছুদিন ধরে দেখছো তোমরা ভীষণ জ্বর এবং হচ্ছে ঠান্ডা লাগাটা ভালো হচ্ছে না আমার, কেন কি জানি অ্যালার্জি টাইপের হয়ে গেছে, তো সেই জন্য আর কি মানে ভালোই হতে চাইছে না। তো কিছু মানুষ, মানে মানুষ বলবো নেংটি পুংটির দল, কিছু নেংটি পুংটির দল প্রচন্ড হারে মানে ধাও করে চলে আসছে, মানে ভাও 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 ভাও, বুঝেছিস? তোদের কাজই তাই, তোরা ভাও ভাও করতে পারবি, প্রতিবাদ করতে পারবি না। বলিস তুই ইনকাম করতে আসিনি, তাও কিন্তু এখানে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে ভরাতে হবে। ভাই সাবস্ক্রাইবারের লোভ, পঞ্চাশ হাজার করবো, এক লাখ করবো, তাই না? সাবস্ক্রাইবারের লোভ, তাই জন্য হচ্ছে সেইগুলো দিয়ে গালি গুপ্তা করে এখানে কিন্তু হচ্ছে করতে এসেছিস। আর যারা ওই হচ্ছে কি নেংটি পুংটিগুলো মাম্মাম ঝলিয়ে এতদিন ভিডিও করেছিস, লাইভ করেছিস, তাদের মুখে হরিনাম ভালো লাগছে না রে, তাদের মুখে হরিনামগুলো ভালো লাগছে না, এত পবিত্র কথা তাদের মুখে মানাচ্ছে না। কেননা তারা সব থেকে গাড়িগুপ্তা করেছে এবং সব থেকে নোংরা নোংরা জঘন্য একেবারে যাচ্ছে তাই, যারা দিনের পর দিন মানুষকে, মানুষের বাচ্চা নিয়ে অ্যাটাক করেছে এবং বাচ্চার ছবি থাম্বনেলে লাগিয়ে অতীব জঘন্যভাবে অ্যাটাক করেছে, সেই মানুষগুলোকে একটা কথাই বলতে চাই, হ্যাঁ, তারা কিন্তু এখন সতী সাজলে হবে না। কি বললাম? সতী সাজলে কিন্তু হবে না। কামড়া কামড়ি করে অনেক কিছু করে নিয়েছো, আর করো না, ঠিক আছে? ভয় আমাদেরকে দেখিও না, ভয় আমাদেরকে দেখিও না। সোমা, সোমা রে সোমা, অ্যাক্টিংটা করবি প্লিজ সোমা, তোমার এই অ্যাক্টিংটা দেখতে চাই। আর আমি যখন ভিডিও করতাম বা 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 হুম খুব ভালো লাগতো, তাই না? হুম আসলেই, কেননা অপোজিট পার্টির দল যখন হচ্ছে তোমাদেরকে ঠুকে পুরো মেরে দিচ্ছিল নিমকি, তখন কিন্তু তোমরা আমাদের কাছে ছুটে আসতে। কতটা মানুষকে ইউজ করতে পারো সেটা আমরা জানি, ঠিক আছে? তো কথা হচ্ছে যে ম্যাডাম কিন্তু সমাজ সেবিকা নয়, ভুল বলছিস তোরা। ম্যাডাম কিন্তু সমাজের জন্য কাজ করতে আসেনি, সমাজ সেবিকা নয়। টাকা পয়সা দিয়ে সমাজ সেবিকা হওয়া যায়, টাকা পয়সা নিলেই সমাজ সেবিকা, কিন্তু ম্যাডাম কিন্তু সমাজসেবিকা না, ঠিক আছে? ম্যাডাম হচ্ছে গরিবের ভগবান। কি বললাম? ম্যাডাম হচ্ছে গরিবের ভগবান, নো সমাজসেবিকা। আজকে প্রত্যেকটা মানুষ বলতে পারবে যে এই যে কিছুদিন আগে একটা কেস হয়েছিল, তার বাবা চার্জশিট বেরিয়ে গেছিল, তার বাবা অ্যারেস্ট হতো, তার বাবাকে ফলস একটা কেসে ফাঁসানো হয়েছিল, সে সেই জায়গাকার সে একটা দারোয়ান টাইপের, ঠিক আছে, তাকে কিন্তু ফাঁসানো হচ্ছিল। ভাই মুখ লুকিয়ে ভিডিও করি না, বুক থুবিয়ে একদম মুখের সামনে বলতে ভালোবাসি, এবং কোনো নেংটি পুংটিকে প্রমোট করি না, কোনো বাজে লোকের সঙ্গে কোনো কিছু কোনোদিন হয়ও নি, সত্যি কথা বলতে কোনো দিনও কেউ কারোর ক্ষমতা নাই এরকম করে টাচ করে দেখার, ঠিক আছে, একদম, হুম, বুঝেছো তো? আমরা কিন্তু ওই তিন শালিকে ঝরগা করে রান্নাঘরের কোণে এরকম করি না, কেননা আমাদের কিন্তু বুক তুপিয়ে এখানে বলতে ভালোবাসি এবং মুখ দেখিয়ে। আজ পর্যন্ত লুকিয়ে লুকিয়ে কোনো ভিডিওই করিনি আর করবোও না, কেননা ওই তো হাতে যখন ঘা পড়ে তখন চলে আসে। আজকে বুঝতে পারছি প্রীতমের ব্যাপারটা, আজকে প্রীতমের ব্যাপারটাও বুঝতে পারছি এবং তপন কাকুর ব্যাপারটাও বুঝতে পারছি। একটা মহিলা যখন ভদ্র ভাষাতে তাদেরকে মানে তাদের ইজ্জত নিয়ে, তাদের হচ্ছে বাড়ির ফ্যামিলির মেম্বারদেরকে নিয়ে যেভাবে হচ্ছে অ্যাটাক করছিল, তার ক্ষেত্রে কিন্তু যেটা বলেছিল আমি বলবো বেশ করেছিল। কি বলবো?
বেশ করেছিল আর বেশ করেছিল, বে বলেছিল, বারো ভা বলেছিল, বেশ করেছিল। কেননা নোংরাদেরকে নোংরাই বলা চলে। কেন ও প্রীতম কিন্তু ভেবে চিন্তেই বলেছিল, আর এবং জানে বিষয়টাও যে ও যে এই জিনিসগুলো জানতো যে ও কি দুশ্চরিত্র কি ভালো চরিত্রের, ঠিক আছে? তো কথাটা হচ্ছে, অনেকে বলছে না সমাজসেবিকা লাফিয়ে লাফিয়ে চলে আসে। শোন, সমাজসেবিকার এই করে খেলে হবে না। তোদের যেমনি তোদের ওই মানে ঘরের ওই তেজপাতাগুলো কোনো কাজ করে না, তোদেরকে বসিয়ে রেখেছে এখানে, ঠিক আছে? একজন ভালো করতে এসছে, তাকে খোঁচা মেরে মেরে খোঁচা মেরে মেরে খারাপের দিকে নিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি তাই তো, যে ভালো করে, এই যে আমাদের হচ্ছে মুখ্যমন্ত্রী এত কিছু করে দিচ্ছে, এত মেয়েদের জন্য এত কিছু করে দিচ্ছে, যে মেয়েগুলো সাইকেল পায়নি, মাইলের পর মাইল হেঁটে গেছে, নাই হচ্ছে ঘোড়ার গাড়িতে গেছে, নাই হচ্ছে টোটোতে গেছে, কিন্তু পয়সাও তাদের কাছে থাকতো না, কিন্তু হেঁটে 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 গেছে। যেমনি আমরাও গেছি ছোটোবেলায়, আমরাও হচ্ছে স্কুলে যখন গেছি তখন কিন্তু আমরাও হচ্ছে এই জিনিসটা করেছি, হেঁটে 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 গেছি। তো অনেকটা দূরত্ব আমাদের মেনটেন করতে হতো, বাড়ি থেকে অনেকটা দূরত্ব স্কুল, তাহলে আমরা কিন্তু হেঁটে গেছি। তখন মমতা ব্যানার্জি না ছিল না, তাই আমরা সাইকেল টাইকেল পাইনি, ঠিক আছে? আমার বাবা কিন্তু কিনে দিয়েছিল তারপরে, যে কষ্ট হচ্ছে মেয়েটার কিনে দিই, তাহলে আমার বাবা কিনে দিয়েছিল যে অনেক দূরে স্কুল কিনে দিতে হবে। তো এটাই হচ্ছে কথা। মমতা ব্যানার্জি এত কিছু করছে, তারপরেও হচ্ছে তোরা কি বলছিস ভরছে না, মানে যত চাই মানে যত দেবে ততই চাইবে, তাই তো? তো সেই রকম সঙ্গীতা ম্যাডামকেও আসলেই ভালো কাজ করছেন উনি। একটা কথা সবসময় মাথায় রাখবি, আমি কিন্তু ওই হচ্ছে সন্দীপের বউকে একদিন ফোন করিয়েছিলাম, ঠিক আছে? একদিন ওই হচ্ছে নেংটি ফংটির কথা বলিনি, একদিন ফোন করিয়েছিলাম একটা মানে নারীকে দিয়ে, তো সেই মেয়েটাকে দিয়ে আমি ফোন করিয়েছিলাম, তারপর অনেক কিছু হয়েছিল, ঠিক আছে? সেই কথাটা নিয়ে জল্পনা কল্পনা হয়েছিল, এমনকি সন্দীপের বউ সেও কিন্তু বলেছিল যে আমি ওখানে ফিরতে চাই না, আমি ছেলে নিতে চাই। অ্যাকচুয়ালি সে পরকীয়া করে, সে কখনো তার ওই হচ্ছে মানে ইয়ে মানে ওই যে ল্যাংচাটার মিষ্টিটা স্বাদটা বুঝে গেছে, সেই জন্য কিন্তু সে কিন্তু ওই দিকেই ঘুরে যাবে। তো আমি কোথায় থেকে কোথায় চলে যাচ্ছি। হ্যাঁ, ম্যাডাম ভালো কাজ করছেন, এবং ম্যাডাম প্রথমে কিন্তু মানুষকে অনেকভাবে হচ্ছে চান্স দেয়, তারপরে যে যখন শোনে না, তারপরে কি করে জানো তো, আঙুলটাকে টেরা করে। কেননা যে শুনবে না তাকে আঙুলটা টেরা করে তার ঘেটিটা ধরার জন্য, ঠিক আছে? আঙুলটা টেরা করে ঘেটিটা ধরার জন্য। ম্যাডামের হচ্ছে সমাজসেবিকা নয়, ম্যাডাম হচ্ছে মানব অধিকারের লোক, ঠিক আছে? মানব অধিকারের লোক, হিউম্যান রাইটসের মানব অধিকারের লোক। আরে একটু তো নলেজ থাকা দরকার, নাকি শিক্ষিত? আরে যারা এতদিন মাম্মাম দেখিয়ে দেখিয়ে নোংরা লাইভ করে করে এইখানে এসে বদবদ করে, তাদের মুখে মানায় না।
ঠিক আছে? তাদের মুখে মানায় না। আর শিক্ষিত সত্যি মানে পর্যায়েও পড়িস না, মানে ধারের কাছেও যেতে পারবি না। একটা ফালতু জঘন্য থার্ড ক্লাস তোরা, বুঝেছিস? তোরা হচ্ছে থার্ড ক্লাস। কেননা থার্ড ক্লাসদের এইরকমই লেভেল হয়, যেটা নোংরামি। হেভি নোংরা তোরা, হেভি নোংরা। এই ইউটিউবে এসে নিজের ঘরের স্বামীকে ঘর বন্ধ করে রেখে এসে এবং আবার এক একজন স্বামীর সঙ্গে মানে থাকেও না, বিচ্ছেদ হয়ে আলাদা ফ্ল্যাটে থাকে কিংবা আলাদা বাড়িতে থাকে, মানে স্বামীর সঙ্গে কোনো সম্পর্কই নেই, সতীত্ব দেখানোর জন্য শাখা পলা নোয়া পরে থাকে। তো তাদেরকে একটাই উদ্দেশ্য, ভাই সতী দেখিও না, তোমাদের এই যে কাচ্চা না খুলে যখন হাতে ধরিয়ে দেবো না, তখন দেখবে তুমি তোমার এক একটা জিনিস, তোমার এক একটা জিনিস আমাদের কাছে গচ্ছিত আছে। বেইমানি কাকে বলে তখন দেখিয়ে দেবো। কি বললাম? বেইমানি কাকে বলে তখন কিন্তু দেখিয়ে দেবোই, সোজা কথা। তোর নাড়তে আসবে না, ঘাটতে আসলে গন্ধটা ছিটকাবে, বুঝেছো? আর যেই টাইমে এই হচ্ছে প্রীতম দিশানি রিমিকে নিয়ে কথা, অ্যাকচুয়ালি প্রীতম রাখবে না কেন? তার মাকে দিনের পর দিন, হ্যাঁ আমরা বলেছি কিন্তু তখন কিন্তু প্রীতম রাগেনি, তখন কিন্তু প্রীতম অত রাগতো না, আমরা বলেছি, অনেক কিছু বলেছি, অনেক কিছু বলেছি। কেন আমি বলবো না? কেননা প্রীতমের মা হচ্ছে সেই মহিলা, যেই মহিলা ছেলেটাকে নষ্ট করে দিয়েছে। কেননা ও তাই, ওর কাজই হচ্ছে তাই, নিত্য নতুন বৌমা নিয়ে আসবো, দিয়ে ছেলেকে খিলোনা টাইপের দেবো, সেই খিলোনা নিয়ে খেলাখেলি করবে এবং সেই খেলাটা হয়ে যাবে যখন সেই খেলনাটাকে ফেলে দেবে, মানে সে তো পুরনো হয়ে গেছে, সেটার আর কোনো কাজ নেই। এইরকম করে কিন্তু প্রীতমের মা এইটাকে বাড়োয়া দিত, সেই জিনিসটাকে প্রাধান্য দিত এবং বলতো হ্যাঁ বাবা এটা তো পুরনো হয়ে গেছে, নেক্সটের চিন্তা ভাবনা কর, তাই তো এইরকমই করতো। প্রীতমের মার অনেক দোষ, অনেক, যার জন্য আজকে তারা কোথায়, ঠিক আছে? এটা বলবে না যে তার দোষ নাই। তো দোষটা যখন মানে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেওয়া হয় তখন কিন্তু তাদের ঝাল লাগে, ঠিক আছে, ঝাল লাগে। তাই বলে আমরা মুখে বলেছি, কখনো তাকে আকৃতি বিকৃতি করিনি, তাদের ছবি লাগিয়ে কখনো আকৃতি বিকৃতি করিনি, নোংরাভাবে পরিচালনা করিনি। আর কেউ যদি আমাকে পরিচালনা করে, পরিচালনা হয়ে যাব, অতই সস্তা, তাই তো? হ্যাঁ, পরিচালনা হবে না বলেই তো আজকে বরের বাড়ি ছেড়ে নিজে এখন অন্য জায়গায়, মানে ভাসমায় একটা জায়গায় পড়ে আছে। ভাই আমরা এখনো শ্বশুর বাড়িতেই আছি, শ্বশুর বাড়িতেই আছি এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত সংসার করি। ভাই আমাদেরও খুটামুটি লাগে, আমাদেরও সংসারে খুটামুটি লাগে, শ্বশুর বাড়ি ছেড়ে চলে আসিনি। আমাদের ভদ্রতার লেভেলটাই আলাদা। আর তোদের ভদ্রতার লেভেল, তোরা হচ্ছিস মানে ভাইয়ের সঙ্গে থাকনেওয়ালি সব এক একটা বাইজিগুলো, বুঝলি? ভাইয়ের সঙ্গে থাকনেওয়ালি বাইজিগুলো, ভাই দিন মে সাইয়া, সরি দিন মে ভাইয়া আর রাত কো সাইয়া। হ্যাঁ, ওই নোড়াতে তেল মাখানো, রডে তেল মাখানো, দিয়ে নিচের ইয়েতে ঢুকিয়ে নিয়ে এসবই কাজ করিস, ঠিক আছে? নোংরা দিয়ে নোংরা ভাবেই বলতে হবে, কেননা এই নোংরা কথাটা না বললে হতো না, তাই বললাম। তো আমরা কিন্তু ওইরকম না যে স্বামীর সংসারের ঘর করছি না কিংবা দেখাতে পাচ্ছি না। ভাই আমার বরকে দেখিয়েছি, বরকে দেখিয়েছি, না দেখানো নাই। তো একটু হিসাব করে, হ্যাঁ সব নচ্ছাড়গুলো চল ফুটে এখান থেকে। তোদের কে চিনত রে? তোদের কে চিনত? প্রীতম রিমি দিশানিকে নিয়ে ভিডিও করব আর ভিউজ কামাবো। বাবা, এরা এবার প্রীতমের পাশে দাঁড়াচ্ছিল, পরকীয়াকে সাপোর্ট করে দাঁড়াচ্ছিল, কি হলো? ঘুরিয়ে বাঁশটা খেয়ে গেলি। সেটাই তো হবে। আর সঙ্গীতা ম্যাডামের কাজই অন্যরকম, ঠিক আছে? সঙ্গীতা দিদিভাইয়ের কাজই অন্যরকম, কেউ কাউকে পরিচালনা করায় না, সঙ্গীতা ম্যাডাম কাউকে পরিচালনা করায় না, বুঝতে পারলি? হ্যাঁ, ভুল ধারণা, আমাদের ভুল ধারণা ছিল। প্রথম প্রথম ভাবতাম আমাদেরকে হয়তো পরিচালনা করছে, আমাদেরকে হয়তো, আমি এটা অ্যাকসেপ্ট করছি, এটা আমি অ্যাকসেপ্ট করছি। আমি ওই সেবকের কাছে বলেছিলাম, আমি প্রথম প্রথম ভাবতাম সঙ্গীতা ম্যাডাম আমাকে হয়তো পরিচালনা করছে, সঙ্গীতা ম্যাডাম হয়তো আমাকে হচ্ছে আমার কন্টেন্ট থেকে সরিয়ে দিচ্ছে, এইগুলো ভাবতাম। কিন্তু এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, দরকার নেই ইনকামের, কিন্তু তিনটে ছেলে মেয়ে তিনটে ছেলে মেয়ের মতন আলাদাভাবে আছে। আজকে রিমি কি সুন্দর ফটোশুট করছে, তারপরেও তাকে আমার আমার কমেন্ট বক্সে এসে বলে যাচ্ছে সে নাকি বাজে মেয়ে। কেন গো? সে কি চার পাঁচটা ছেলেকে নিয়ে ফষ্টি নষ্টি করতে দেখেছো? হ্যাঁ, ও নেশাবান করে, ও নিজেও বলেছে, করে করে কেন বলো তো? ও ডিপ্রেশনে গিয়ে এসব করেছে। আর আমি বলবো সেগুলো ছেড়েও দিয়েছে মনে হয়, আর ছেড়ে দিবিও সোনা রিমি, তুই এগুলো ছেড়ে দিবিও, কেননা এই দুনিয়াটার মধ্যে কিচ্ছু নাই, শুধু ধুমা, বুঝতে পারলি? শুধু ধোঁয়া আছে, আর কোনো কিছু নেই। এই দুনিয়াটা হচ্ছে সব থেকে বাজে। একটা ছেলের ক্ষেত্রেও কিন্তু যখন একাকিত্ব বোধ করে, এই যে এই যে নেংটি পুংটিগুলো দেখছো, যারা হচ্ছে নিজেদের কন্টেন্টের জন্য এখন আমাদের পেছনে লেগেছে, এই তাদেরকে বলছি, হ্যাঁ নেংটি পুংটিগুলো মানে প্রচন্ড নোংরা, এদের জানো ব্যাকগ্রাউন্ড তোমরা যদি ঘাটো, মানে এরা পুরো নিজেদেরকে ভদ্রতা প্রমাণ করছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে এত নোংরা, এত নোংরা চিন্তা করতে পারবে না। ব্যাকগ্রাউন্ডে এত নোংরা। তারা নিজেদেরকে বলে আমাদের আমাদের একটা মানে ইয়ে আছে, লেভেল আছে। ভাই লেভেল তো আছে তোদের, তোদের তো লেভেল আছে, নেংটি পুংটি, বুঝেছিস? স্বামীর ঘর তো করতে পারিস না, এক একজন স্বামীর ঘর তো করতে পারিস না, স্বামীর ভিটিতে বসে বসেও কিছু বলতে পারিস না, অন্যজনা বাইরে গিয়ে বসে বসে বলতে হয়, বুঝেছিস? তো সেই রকম এখন যেটা রিমি, আমি বলবো নিজের লাইফটাই, একটা ছেলে ডিপ্রেশনে যায় এই কারণে তার বউ বদমাশ হয়, একটা মেয়ে ডিপ্রেশনে যায় এই কারণে তার মানে বর হচ্ছে দুশ্চরিত্র হয়। দুটোই সেম, কিন্তু দুটোই সেম। তো দুশ্চরিত্র হয় এবং নোংরা হয়, ঠিক আছে, এখানে ওখানে উদে বেড়ায়। তো তাদেরই কিন্তু এরকম নেংটি পুংটিগুলো, যারা কিনা এখন নিজেদের চ্যানেল দাঁড় করাতে ম্যাডামকে দিয়ে সমস্ত কিছু করিয়ে নিল, একে কেস করানো, ওর চ্যানেল উড়ানো, ওকে বলা, ওকে এই করা, ওকে এই করা, ওকে করতে হবে, একে করতে হবে, ওকে হচ্ছে এই করতে হবে, এইগুলো এইগুলো যখন করা হয়ে গেল তখন সুসুর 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 করে কুত্তাগুলো চলে গেল। কেননা কুত্তাগুলোকে তো আমি ভাত দিইনি, ম্যাডাম তো ভাত দিইনি, সেই জন্য কুত্তাগুলো সুসুর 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 করে পালিয়ে গেল। এটাই করতে হবে, তো আমাদের কথা হচ্ছে, একটা স্বামী ডিপ্রেশনে যায় এই কারণে, তার স্ত্রীর জন্য, তার ফ্যামিলির জন্য। আর স্বামী বলতে ছেলে, আর একটা মেয়ে তার বরের জন্য তার ডিপ্রেশনে চলে যায়। সে ভেবে নেয় আমার হয়তো নেশার জিনিসটাই খুব ভালো, নেশার জিনিসটাই আমার খুব ভালো, ঠিক আছে? তো সেটাই হচ্ছে ব্যাপার। আজকে রিমির আজকে এই এই জিনিসটার কারণটা একটাই ছিল, মেয়েটাকে প্রচন্ড মেন্টালি ডিস্টার্ব এবং মেন্টালি আঘাত করা হতো প্রচন্ডভাবে, সত্যি প্রচন্ডভাবে। আর তাকে আজকে ওই এই ধরনের কথাগুলো বলা হতো, সে নাকি নেশাগ্রস্ত। ভাই, ও একটা বাচ্চা মেয়ে, আর তোমরা বুড়ি ধাড়িগুলো পাক্কা নোংরা দুশ্চরিত্র। তোরা বুড়ি ধাড়িগুলো, তোরা কেন সিগারেট খাস রে? তোরা কেন খাস? ওই মেয়েটাকে বলছিলি, তোরা কেন খাস? হ্যাঁ, তোরা কেন খাস? তোদের চরিত্রটা দেখ, নোংরা জঘন্য। তোদের ব্যাকগ্রাউন্ড গুলো দেখ, ঘরে বর থাকতে এক্সট্রা করে নোংরা নোংরা সব হচ্ছে একটা করে ধরে রেখেছিস ভাই। হ্যাঁ, ছি, নির্লজ্জগুলো। আসলে নির্লজ্জরা নির্লজ্জই হয় ভাই। অ্যাক্টিং করতে সবাই পারে, অ্যাক্টিং করতে বলবে কেন করবে না? তুমিও তো বলেছিলে সাধু, এই নেংটি, তুইও তো বলেছিলি রে খামাচু, তুই কি অ্যাক্টিং করতে বলেছিলি না? বদমাস কোথাকার, বজ্জাত লম্পট মেয়ে ছেলে, বেইমান। বেইমানের জায়গা জানিস কোথায় হয়? ডাস্টবিনে হয়। ভগবান ভোলেনাথ আছে, ডাস্টবিনে হয়, বুঝতে পারলি? তোদের ডাস্টবিনে জায়গা, আর তোর ডাস্টবিনেই হবে। আমি তোকে সত্যি বলছি, একটা অভিশাপ দিলাম, এই না খেয়ে আছি, তোর কোনোদিনও ভালো হবে না, কোনোদিনও কোনো জায়গায় সুখ পাবি না। যেই জায়গায় যাবি মুখ কালো করে চলে আসবি, বুঝেছিস? মুখ কালো করে চলে আসবি। আমি তোকে অভিশাপ দিলাম, এটুকু মনে করে রাখিস। তুই একটা নোংরা দুশ্চরিত্র। তার দুশ্চরিত্রদের কোনোদিনও সংসার হয় না, তারা বনে জঙ্গলে ঘুরে বেড়ে বেড়াবে, বুঝেছিস? নোংরা, জানিস? ধুচ্ছাই করতে হবে, সবাই তোকে ধুচ্ছাই করবে। বেইমান, বেইমানদের বেইমানই বলে, ঠিক আছে? ঠিক ধরে নিয়েছিল আমাদের তপন কাকু না, ভালো ধরতে পারে মানুষ, বললে হবে না। আমাদের সোমা না ভালো ধরতে পারে মানুষ। আমি একটু আবেগী, তাই আমি কিন্তু ধরতে খুব কম পারি। তাই আমাদের সোমা আর হচ্ছে তপন কাকু বেশ মানুষ ধরতে পারে। আর সঙ্গীতা ম্যাডাম তো বলতেই হবে না, আগে থাকতেই চিনে যায়, বুঝে যায়। নেংটিদের প্রমোট করতে আসছে ভাই, চায়নাকে প্রমোট করছে। চায়না, চায়নার যে মামামগুলো দেখিয়ে দেখিয়ে চায়নার জন্য আমাদের দেশের কত লোক মরে গেল, হ্যাঁ, চায়নাকে প্রমোট করছে। কুচবি কুচবি, মানে নেংটি পুংটিরাই পারবে এগুলো। ওই যে দুধ, এই যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভিডিও করা, এইগুলোই করতে পারবে। আসলে তাই করে এসছে এতদিন, অন্ধকারের ভেতরে এইসবই করেছে। হুম, ওই জন্য মুখ দেখাতে পারে না। আহারে, ওই জন্যই মুখ দেখাতে পারে না। শাখা পলা বসে থাকলে হয় না, পতিদেবকে সেবাও করতে হয়। হুম, রান্না বান্না করে খাইয়ে দাইয়ে, বলছি না সহবাস করে, বলছি না আমি সহবাস করে, কেন একটা ছেলে মেয়ে যাদের হয়ে যায় না, আর বললাম না ভাই। পরের ছেলে মেয়েকে ধরে টানাটানি করছো, কিন্তু তোমার যদি থাকে আহারে, তোমারটাকেও কেউ টানাটানি করবে, ঠিক আছে, বুঝে নিবি। এইবার আমিও একটা চান্স পেয়ে গেছি, সত্যি কথা বলতে। কেউ যদি কারোর ছেলে মেয়ে নিয়ে টানাটানি করে, আমিও তাই করব। হুম, করব। আমার কেউ কিছু নিয়ে কিছু করে না, আমারও রাগ আছে, আমিও করতে জানি। হুম, মুজ বানিয়ে দেব, বিড়ি ধরিয়ে দেবো, জয় মা করবো, জয় জয় মা। নেংটি গুলো, নেংটি পুংটি, আর বলিস না, জয় জয় মা বিড়িমা না, না বিড়িমা তো কঠিন করছে। আরে হ্যালো গাইস, এখানেই এসছি না, यहाँ पर आए हम हम यहाँ पर आए टावर के নিচে ডান্স করনে, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। তো যখন যার হয় তখন তার টের পায়। আর সমাজসেবিকাকে বলবি, যে সমাজসেবিকা কিনা কি জালিয়াতি সমাজসেবিকাকে বলবি, সঙ্গীতা ম্যাডামের মতো হাইকোর্টের উকিল যে কিনা তার হচ্ছে বিশাল ডিমান্ড, ঠিক আছে, তার সঙ্গে কথা বলতে গেলে তার সঙ্গে হচ্ছে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তো তাদের সঙ্গে হচ্ছে কথা বলেছে, ঠিক আছে, এখানে এনেছে তার লাইভে, তার লেভেলটা ভাবো, তার লেভেলটা ভাবো, তার তাদের তার লাইভে কে না আসেনি, কে না আসেনি। এইগুলো যদি পড়াশোনা করতো এই নেংটি পুংটিগুলো, তাহলে হয়তো বুঝতে পারতো। এরা নাকি আবার নিজেদেরকে অশিক্ষিত ভাবে, হুম, অশিক্ষিত। চল পড় এখান থেকে নেংটি পুংটিগুলো। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর একটা কথাই বলবো, নেংটি পুংটিদের চ্যানেলগুলোকে আনসাব করে দাও, মানে রেকমেন্ড থেকে তাড়িয়ে দাও, ঠিক আছে, রেকমেন্ড থেকে তাড়িয়ে দাও। নোংরা, ভীষণ নোংরা, ভীষণ নোংরা। সমস্ত কিছু ইনফরমেশন আমার কাছে এই নেংটি পুংটিদের জন্য আছে, ঠিক আছে। ওই দালালগুলো, আর ওই যে শুটকি তো একজনকে পুটকিতে লাত্তি মেরেছে, কে গো, কে সে, কিরে পুটকি তোর, সরি তোর পুটকিতে নাকি লাত্তি মেরেছে, এই আচ্ছা ইয়ে কি বলে নেংটি পুংটি তোদেরকে হচ্ছে লাত্তি মেরে দিল, আহারে কি কষ্ট, শুটকি লাত্তি মেরেছে। তো এটাই বলবো, শোনো, গু ঘাটতে আসছো গন্ধ হবে, ঠিক আছে, গন্ধ ছুটবেই। আর গু ঘাটতে বেশি এসো না। আমি যখন গু ঘাটতে বসবো, সবাইকে বলে রাখছি, ওই শিক্ষিত মুখগুলো একদম খুলে রেখে দেবো, তারা কি কি করেছিল হ্যাঁ ইতিহাসে, সেইগুলো তুলে নিয়ে এসে দেখিয়ে দেবো, ঠিক আছে। তাদের মুখগুলো চীনা পরিচিত করে দেবো। মুখে মানে ভদ্রভাবে কথা বললেই হয় না, ওরা অভদ্রগিরি করেছে একদিন, ঠিক আছে, একদিন অভদ্রগিরি করেছে, সেইগুলো আমাদের কাছে একদম ইনফরমেশন পুরো পাই টু পাই চলে এসছে। সব রাস্তায় উঁদে দিয়ে চলে যায়, কিছু করতে পারে না, তারা তার আবার ফুটানি। চল পট এখান থেকে, সব জঘন্যগুলো।